বিসমিল্লাহ রহমান রাহিম। একটা কথা আছে, রাত যখন গভীর হয় ভোরের আলো ফোটার সম্ভাবনা তত অধিক হয়। তাই আমার কথাগুলো যারা শুনছেন, সারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার কয়েকটি কথা। দলের এই দুঃসময়ে আপনি আপনাদের আমি আপনাদের কাছে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই। এবার আমাদেরকে ওয়াদাবদ্ধ হতে হবে, হয় মরব না হয় মারব। আমরা সকালে সূর্য উঠলে বোঝা যায় দিনটা কেমন যাবে। রাজনীতির মাঠটাও এখন বর্তমানে যা বোঝা যাচ্ছে, আল্লাহর রহমতে স্বাধীনতার পক্ষের শক্তির একটা গণজোয়ার হবে তা স্পষ্ট হয়ে গেছে। প্রতিদিন প্রতিদিন যা হচ্ছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মব জাস্টিস মব হচ্ছে এবং বিভিন্ন জায়গায় সমন্বয়করা, জামাতের লোকরা, বিএনপির লোকেরা যেভাবে সারা দেশে নৈরাজ্য করছে, এটা এমন একটা বিস্ফোরণ ঘটবে যেই বিস্ফোরণে স্বাধীনতার পক্ষের শক্তি খুব সহসাই মাঠে চলে আসবে। সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা বলবো। দলের সুযোগ সন্ধানীরা, চাঁদাবাজরা, দলের চাঁদাবাজরা, সুযোগ সন্ধানীরা দীর্ঘত পনেরো বছর যারা দলটাকে লুটুপুটে খেয়েছে, শুকুনের আঁচড় লেগেছে বাংলাদেশ আওয়ামী লীগের এই স্বাধীনতার পক্ষের শক্তির কে ভুলুণ্ঠিত করেছে তাদের সকল যেই চাঁদাবাজ সন্ত্রাসীরা আওয়ামী লীগকে বদনামে ফেলেছে। আমি সেই সুযোগ সন্ধানীরা কিন্তু এখন আবার মুখিয়ে আছে, তারা বিভিন্নভাবে তারা কিন্তু আবার উকিঝুঁকি দিচ্ছে আবার রাজপথে এই তাদের মুখোশ উন্মোচন করার জন্য। তাই আমি এই চাটার দল, বঙ্গবন্ধু বলেছিল চাটার দল, আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, স্বাধীনতার পর আওয়ামী লীগের নেতা দেশের এত দুর্ভিক্ষ, খরা দুর্ভিক্ষের মধ্যে বঙ্গবন্ধু বিদেশ থেকে এত কিছু এনে মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছে। আওয়ামী লীগের কিছু নেতারা তা এমন লুটে পুটে খেয়েছে, বঙ্গবন্ধু দুঃখ করে বলেছিল এই চাটার দলরা সব চেটে পেটে খাচ্ছে। আমি এমনও দেখেছি যে অনেক আওয়ামী লীগের নেতারা গরিবের রিলিফ লুট করে তার বাড়িতে রেখেছে। শত শত মানুষ গ্রামের ওই আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা করে এই চাউল আটা লুটেপুটে নিয়েছে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। কিন্তু আমার বিশ্বাস যে আগামীতে যখন আবার স্বাধীনতার পক্ষের শক্তি, এই স্বাধীনতা বিরোধীরা চলে যাবে, আন্দোলনের চোটে, তখন এই আবার এই সুবিধাবাদীরা আসবে। কিন্তু আমাদেরকে সবাইকে ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহকে হাজির নাজির করে যার যার ধর্মমতে আমরা ওয়াদাবদ্ধ হতে হবে। এই চাঁদাবাজ, সন্ত্রাসী এবং সুবিধাবাদী যারা আপনারা দেখেছেন পনেরো বছর দলকে লুটে পুটে খেয়েছে, দলের সুবিধা নিয়েছে, তৃণমূলের কর্মীদেরকে মাথা বিক্রি করে তারা এই আখের গুছিয়েছে, এই দুঃসময়ে কর্মীদের খবর নেয় নাই। তাদেরকে আমরা যুদ্ধ স্বাধীনতা বিরোধীর পাশাপাশি তাদেরকেও আমরা রাজপথে মোকাবেলা করব, যেন তারা আর এই সুযোগটি না নিতে পারে। একুশ বছর কামলারা, এই আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা এত আন্দোলন সংগ্রামে জীবন দেওয়ার পর একুশ বছর পর আমরা ক্ষমতা আসলাম, কিন্তু এই সুবিধাবাদীরা আবার এই আওয়ামী লীগের নেতা হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা দলকে লুটে পুটে খেয়েছে। আর আমরা এমনও দেখেছি একুশ বছরে, এই চোদ্দো পনেরো বছরে যে যারা দলের পদ পদবি পেয়েছে, অনেকের বাসা, অনেকে অফিস করেছে সাততলায়, আর অনেকের বাসা তৃণমূল কর্মীরা যেতে পারে না। তারা ক্যামেরাতে দেখে ঘরে বসে বসে যে কে এসেছে, কার সাথে দেখা করলে তাদের পকেট বাড়ি হবে, তারা ওইভাবে কর্মীদের সাথে, তারা নেতাদের সাথে যোগাযোগ রেখেছে। আর তৃণমূলের কর্মীরা তাদের কাছে যেতে পারে নাই। তাদের সাক্ষাৎ পাওয়া যেমন চাঁদের পূর্ণিমার চাঁদ, অমাবস্যার চাঁদকে পাওয়া একই অবস্থা সৃষ্টি হয়েছিল। এই নেতাদেরকে তৃণমূলের কর্মীরা খুঁজেও পায় নাই। অসৎ নেতাদেরকে প্রতিহত করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনারা দেখেছেন যে দলের এই দুঃসময়ে যারা এই অগাধ সম্পদের মালিক হয়েছে, দল থেকে সুবিধা নিয়েছে, তারা একদম এমপি হোক, মন্ত্রী হোক, নেতা হোক, তারা কোনোভাবে কর্মীদের সাথে যোগাযোগ রাখছে না। এই সময়ে সারা বাংলাদেশে কর্মীরা খেয়ে না খেয়ে তারা কী যে একটা অসহনীয় তাদের জীবন কাটছে, তা দেখে আমাদের হৃদয় স্পন্দন, আমরা এমন ব্যথিত যা বলায় বলার ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। তাই চলুন আমরা ওয়াদাবদ্ধ হই যার যার ধর্মমত, যে স্বাধীনতার পরে যেমন পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার আগ পর্যন্ত আওয়ামী লীগের এই চাটার দল, বঙ্গবন্ধু দুঃখ করে বলেছিল এই চাটার দল, এই চাটার দল আওয়ামী লীগকে নিঃশেষ করেছে। ঠিক এই চাটার দল বর্তমানে পনেরো বছরে আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। আমরা তাদেরকে রাজপথে এই স্বাধীনতা বিরোধীর সাথে সাথে তাদেরকেও মোকাবিলা করে আমরা আগামী দিনে আওয়ামী লীগকে সুন্দর একটি সঠিক সংগঠনে পরিণত করে আমরা আওয়ামী লীগকে আবার ক্ষমতায় এনে আনবো। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।